ঘুমন্ত অবস্থায় চোখের মধ্যে গ্যাস দিয়ে বাড়িতে ঢুকে টাকা ও সোনার কিছু গহনা চুরি করে নিয়ে পালালো চোরেরা। ঘটনাকে ঘিরে চাঞ্চল্য মন্তেশ্বর থানার অন্তর্গত মাঝির গ্রাম পঞ্চায়েতের ভেলিয়া এলাকায়। দু হাজার পাঁচশো টাকা এবং সেই সঙ্গে আধ ভরি মতন সোনার অলংকার নিয়ে পালায় চোরেরা। জানা গিয়েছে, স্থানীয় এলাকার বাসিন্দা শেখ কুরবান আর পাঁচটা দিনের মতোই গতকাল রাতে খাওয়া দাওয়া করে বাড়িতে ঘুমোচ্ছিলেন। তার স্ত্রী রাত একটা পনেরো নাগাদ উঠে দেখেন বাড়ির দরজা খোলা এবং কুরবান তিনিও চোখে ঠিক মতন দেখতে পাচ্ছেন না, চোখ জ্বালা করছে। পাশাপাশি আলমারি খোলা এবং আশেপাশে জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। এরপরই দেখতে পান আলমারিতে রাখা দু হাজার পাঁচশো টাকা এবং আধ ভরি মতন সোনার অলংকার নিয়ে চম্পট দিয়েছে চোরেরা। ঘটনার পর পুলিশকে খবর দিলে ওই রাতেই পুলিশ ঘটনাস্থলে আসেন। শুক্রবার কোরবান বাবু তিনি জানান, উপরের চিলেকোঠার ঘর দিয়ে নেমে চাবি জায়গা থেকে চাবি নেওয়ার পরই চোরেরা জিনিসপত্র চুরি করে চম্পট দিয়েছে। F I M news, Purba Bardhaman.
গতকাল রাতে আপনার বাড়িতে কি ঘটনা ঘটেছে?
গতকাল রাত্রে আমি শুয়েছিলাম, মোটামুটি আনুমানিক আমি সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটার সময় শুয়েছি, ঘুমিয়েছি। তারপরে রাত্রে একটা পনেরো নাগাদ আমার স্ত্রী উঠাই যে দরজাটা খোলা হচ্ছে না কো। আমি দরজাটা তুমি লাগিয়েছো তা খোলো, বলছে আমি দরজা তো লাগাই নাই। তখন দরজাটা বললাম বাল্বটা জ্বালতে, জাল জ্বেলে তখন দেখা যাচ্ছে তোমার নিচেতে আমার তোমার খাটের ডাঁসার ওপরে ব্যাগ ছিল, সেই ব্যাগগুলো চেন ফেন খোলা নিচেতে পড়ে আছে। তখন আমি বললাম যে তোমার বাইরে থেকে দরজা ইয়ে করে দিয়েছি, বাড়িতে চুরি হয়েছে। ছোটো ভাইকে তখন ফোন করি, ও আমার সামনে থাকে, ও তখন বেরিয়ে এসে দেখছে আমার সদর দরজাটা খোলা, খুলে তোমার সদর দরজায় তালা দেওয়া ছিল, ওরা তোমার ওপর দিয়ে তোমার চিলেকোঠা দিয়ে এসে দিয়ে সেই চাবি খুলেছে, নিচে বারান্দাতে আমার চাবিটা রাখা ছিল।
ওই তালা দেওয়া ছিল সদর দরজা? হুম।
দিয়ে তখন ভাই এসে আমাকে দরজা খুলে বার করে, তখন পাশের ঘরটাও তোমার দেখছি আলমারিতে সব স্ক্রু ড্রাইভার দিয়ে সব খুলে মালপত্র সেরো তোমার পঁচিশশো মতন টাকা ছিল, আর নাকের ট্যাব, কানের রিং ছিল, আনুমানিক তোমার আধ ভরি মতন হবে। সেই জিনিসটা নিয়ে গেছে, হাফ ভরি সেই জিনিসটা নিয়ে গেছে।
হাফ ভরি? হুম।
বাকি কাপড় জামা ইয়েতে কিছু হাত দেয়নি, এই জিনিসটা আমার চলে গেছে।
এ মন্তেশ্বর থানাকে খবর দেওয়া হয়েছিল?
হ্যাঁ, মন্তেশ্বর থানাতে আমরা খবর দিই, এই মিনিট তিন চারের মধ্যেই খবর দিই। দিয়ে ওরা মোটামুটি একটা পঁয়ত্রিশে এখানে মিনিট কুড়ির মধ্যেই ওরা হাজির হয়েছে।
পুলিশ?
হ্যাঁ, পুলিশ এসে তোমার এখানে ইনভেস্টিগেশন করে গেছে।
আপনার অনুমান কি, কি হতে পারে এই ঘটনার পিছনে?
দেখুন, মানে তোমার সে নিশ্চয়ই খোঁজ খবর নিয়েছে যে তোমার গেলে তোমার কিছু হয়তো টাকা পয়সা পাবো, তোমার এসেছে। এবার আমরা তোমার ঘুমিয়ে গেছি। আমি রাত্রে যখন তারপরে শুতে যাই বা ঘুম থেকে উঠার পরেই দেখছি আমার চোখগুলো তোমার জ্বলছে। হ্যাঁ, চোখগুলো জ্বলছে। আমি শুতে গিয়েও তোমার সব পুলিশ ফুলিশ যাওয়ার পরেও তোমার চলে গেল, আমার শুতে গিয়েও ঘুম হচ্ছে না।
ওই চুপ কর, পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো।
আমি তখন কলে গিয়ে জল টল দিয়ে মুখে জল টল দিলাম, চোখে জল টল দিলাম, কিন্তু আমার চোখ জ্বলছে, এখনও চোখ আমার লাল হয়ে আছে।
সাংবাদিক কথা হচ্ছে, তুমি ওইদিকে যেও না।
আপনার এই বিষয়ে কোনো সন্দেহ আছে নাকি?
না, এ বিষয়ে কোনো আমার সন্দেহ নেই কো, এবং যেহেতু দেখি নাই, আমি ঘুমিয়েছিলাম, সন্দেহ আমার নেই।
আপনার নাম?
আমার নাম শেখ কোরবান, বাড়ি ভেলিয়া।
বাড়ি?